আরে দাদা, তুমি তো দেখতে পাচ্ছি আগুন দিয়ে কি করছো গো?
এই টুনা মাছ নিয়ে আসলাম,
টুনা মাছ আনলে? টুনা কত করে দিচ্ছ? কত করে কত করে?
এ গোটা দুশো টাকা কিলো,
গোটা না, গোটা অত বড় খেয়ে পারি?
কাটা তিনশো টাকা।
এই দেখুন টুনা, বিশাল টুনা। দাও দেখে একটু দাও কেটে, বেশি বেশি দেবা না, বেশি দেবা না, ছয় সাতশো গ্রাম মতো দাও, বেশি নিলেও খেয়ে পারা যাবে না। কাটো দেখি, কালারটা দেখাও শুধু দর্শকরে। দেখুন আজকে একটু টুনা মাছ নিচ্ছি, দেখাও কালারটা, দেখাও কালারটা।
পাকা কালার, বাবা
এই দেখুন কালার দেখুন, পুরো টকটক করছে। এই হচ্ছে টুনা মাছ। এই টুনা মাছের কী হবে বলো তো, বারবিকিউ খেতে হবে, মশলা মাখিয়ে ওকে আগুনে ছেঁকবো।
একের মাছ। হ্যাঁ,
অতটা দেবা? নশো করে ফেলেছো, ঠিক আছে দাও, তুই একটু নিয়ে যাস কেন, দাও দাও, কাটো
ভালো মাছ, খুব ভালো মাছ, খুব ভালো মাছ,
কাটো কাটো কাটো। এই টুনা মাছ কি দিয়ে করবি দা?
কাটো। ও মশলা দিয়ে করতে হয়।
মশলা দিয়ে?
ওরে কি কালার এ, এ কি কালার, এ তো মধু মধু, হ্যাঁ মধু।
ওরে বাবা, তাই তো, মধু মানে মাছের কালার এরকম হয়?
এ তো কি কালার এ, কালার দেখে আমার মাথা খারাপ হয়ে গেল। দেখুন কালারটা দেখুন,
সুপার কোয়ালিটি মাছ হবে,
সুপার কোয়ালিটির মাছ।
ও কি কালার এ,
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি মাছ,
কি কালার এ,
ঠান্ডার উপযুক্ত মাছ,
ও কি কালার এ বন্ধুরা।
বাবা, এ তো ভাজে ভাজে কালার দেখছি।
জমে যাবে একদম।
হ্যাঁ তাই তো দেখছি।
ওরে বাবা,
ও হো, এ তো মাথা খারাপ হয়ে গেল কালার দেখে। নাও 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 নাও,
হ্যাঁ
বিশাল মাছ, বিশাল। দেখুন বন্ধুরা, বনগাঁ নিউ মার্কেট, সকাল সকাল চলে এসেছি।
হ্যাঁ,
এই যে মার্কেট দেখাতে পাচ্ছি, আর এদিকে দাদা টুনা কেটে দিচ্ছে, টুনা। পেটি কাটো, পেটি পেটি। ও এ কি কালার এ, আমি তো আমি দেখে তো সহ্য করতে পারছি না।
পেটিতেই তো মজা। হ্যাঁ, তাই তো দেখছি,
ও মনে হচ্ছে এখনই তো তুরান খাই।
মুখে ঢুকে আসবে এখন।
বাহ দারুন দারুন দারুন। ও সত্যি একদম সে কি কালার কি এ, মাথা খারাপ হয়ে যায়।
দারুন দারুন
আ এখনো লেজ আছে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও, আর পিস করতে হবে না ওরে, ওরে লেজটা লেজটা কেটে দাও একটু।
একদম দারুণ কালার। থাক, লেজটা ওইখানটায় সাইড দিয়ে একটু ইয়ে করে দাও।
হ্যাঁ ব্যাস, প্যাকেটে ভরো ভরো ভরো, প্যাকেটে ভরে ফেলো, প্যাকেটে ভরো প্যাকেটে ভরো। বাজার সবে শুরু হয়েছে, সকাল সকালই এসছি আজকে, নটা বাজে এখন। তো টুনা মাছ নিলাম একটু আজকে, টুনা মাছ খাওয়া হবে।